বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। একদিকে দুর্বল ব্যাংকগুলোকে দেয়া হচ্ছে নগদ অর্থ সাহায্য এবং এই টাকা দেয়া হচ্ছে মূলত টাকা ছাপিয়ে। কোন কোন ব্যাংকগুলো পাচ্ছে, সেই সঙ্গে এই ব্যাংকগুলো উত্তরণের জন্য সরকার নিচ্ছে নতুন নতুন পদক্ষেপ। গ্রহণ করা হচ্ছে খেলাপি ঋণ আদায়ের জন্য বিভিন্ন রকম ব্যবস্থা। বেশিরভাগ ব্যাংকগুলো খেলাপি ঋণ আদায় হচ্ছে, উন্নতি করছে ব্যাংকগুলো। তো এই বিষয়ে কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, কি বলছে ব্যাংকগুলো আর কি বলছেন গ্রাহকগণ, গ্রাহকগণ তাদের প্রাপ্য টাকা ফিরে পাচ্ছেন কিনা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথম আলোর পত্রিকার আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, টাকা ছাপিয়ে দুই ব্যাংকে আরও ২,৫০০ কোটি টাকা ধার দেবে বাংলাদেশ ব্যাংক। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘনিষ্ঠ S Alam group first security Islami bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক লুট করেছিল। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন মোহাম্মদ সাইফুল আলম এস আলম, আর সোশ্যাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন তার জামাই বেলাল আহমেদ। সরকার পতনের পর ব্যাংক দুটির আমানতকারীরা টাকা তুলতে সমস্যায় পড়েন। এমন পরিস্থিতিতে এই দুইটি ব্যাংকে আবারও টাকা ধার দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। এবার দেওয়া হবে ২,৫০০ কোটি টাকা। নতুন টাকা ছাপিয়েই তা দেবে কেন্দ্রীয় ব্যাংক। গতকাল বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এই অনুমোদন দেন। বাংলাদেশ ব্যাংক সূত্রে এই তথ্য জানা গেছে। জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী প্রথম আলোকে বলেন, দুই ব্যাংক তারল্য সমস্যায় রয়েছে। বেশ কিছুদিন আগে আবেদন করেছিল। বৃহস্পতিবার তাদের আবেদন অনুমোদন করা হয়েছে। ফলে ব্যাংক দুটি ২,৫০০ কোটি টাকা ধার পাবে। কতদিন এভাবে টাকা ছাপিয়ে সহায়তা দেওয়া হবে এমন কোনো সুনির্দিষ্ট জবাব অবশ্য মুখপাত্র দিতে পারেননি। বাংলাদেশ ব্যাংকের একটি সূত্র জানায়, সোশ্যাল ইসলামী ব্যাংকে ১,৫০০ কোটি টাকা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে ১,০০০ কোটি টাকা তারল্য সহায়তা দেওয়া হবে। নতুন এই ২,৫০০ কোটি টাকা সহ বর্তমান গভর্নরের আমলে এ পর্যন্ত ব্যাংকগুলোকে এভাবে দেয়া অর্থের পরিমাণ দাঁড়াবে ২৯,৪১০ কোটি টাকা। এর মধ্যে এসআইবিকে ৫,৫০০ কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে ৬,৫০০ কোটি টাকা দেয়া হয়েছে। এছাড়া টাকা ছাপিয়ে ন্যাশনাল ব্যাংকে ৫,০০০ কোটি টাকা, ইউনিয়ন ব্যাংকে ২,০০০ কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকে ২০০ কোটি টাকা, আইসিবি ইসলামী ব্যাংকে ১০ কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংকে ২,০০০ কোটি টাকা, এক্সিম ব্যাংকে ৮,৫০০ কোটি টাকা এবং এবি ব্যাংকে ২০০ কোটি টাকা ধার দেওয়া হয়েছে। ২০২২ সালের শেষ দিকে বিভিন্ন গণমাধ্যমে এস আলম গ্রুপের মালিকানাধীন ব্যাংকগুলোর ঋণ সংক্রান্ত জালিয়াতির খবর প্রকাশিত হলে গ্রাহকরা সতর্ক হয়ে পড়েন। তখন বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে এসব ব্যাংকে ধার দেওয়া শুরু করে। তবে ঋণ দেয়া বন্ধ করেনি। সরকার পতনের পর ঋণ দেয়া বন্ধ করে দেয়া হয় এবং ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদে পরিবর্তন আনা হয়। এরপর টাকা ধার দেওয়া শুরু হয়। এখন ব্যাংকগুলোর আর্থিক স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি কিভাবে উন্নতি করা যায় তা নিয়ে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, ঈদের কারণে ব্যাংকগুলোতে নগদ টাকা তোলার চাপ বেড়ে গেছে, এজন্য অনেকটা বাধ্য হয়ে টাকা দিতে হচ্ছে। না হলে এক ব্যাংকের কারণে অন্য ব্যাংকগুলোতে টাকা তোলার চাপ শুরু হবে। এমন পরিস্থিতিতে অন্য কোনো করণীয় নেই। তবে এটা নিশ্চিত করা হয়েছে, এই টাকার কোনোভাবেই আমানতকারীদের দেয়া ছাড়া অন্যত্র ব্যবহার করা যাবে না। ব্যাংকের যখন এই ভঙ্গুর অবস্থা, ঠিক তখনই ব্যর্থ ব্যাংক অবসায়নে পথ খুলছে বলছে সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন কালের কণ্ঠ পত্রিকা প্রকাশ করে। প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে, ব্যর্থ ব্যাংক অবসায়নে প্রথমবারের মতো সহজ উপায় বের করতে যাচ্ছে সরকার। শেষ পর্যন্ত নতুন আইন করে ব্যাংকিং খাত পুনর্গঠনে ব্রিজ ব্যাংক নামের প্রতিষ্ঠান করা হচ্ছে। ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্সের চূড়ান্ত খসড়ায় এই ব্রিজ ব্যাংক করার কথা বলা হয়েছে। ব্যাংক মার্জ করা নিয়ে নানা জটিলতায় কেন্দ্রীয় ব্যাংক যখন কার্যকর পদক্ষেপ নিতে পারছিল না, তখনই ব্রিজ ব্যাংক নামের এই নতুন প্রতিষ্ঠান দুর্বল এবং ব্যর্থ ব্যাংক অবসায়নে কার্যকর পন্থা হবে বলে মনে করা হচ্ছে। খসড়া আইনে ব্রিজ ব্যাংকের সংজ্ঞায় বলা হয়, এটি বাংলাদেশ ব্যাংকে প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান যা রেগুলেশনের অধীনে তফসিলি ব্যাংকের ব্যর্থ গুরুত্বপূর্ণ কার্যক্রম এবং কার্যকর পরিচালনা ব্যবস্থা অব্যাহত রাখা হবে। সবশেষে তৃতীয় পক্ষের কাছে বিক্রির উদ্দেশ্যে গঠিত হবে। যতক্ষণ না ক্রেতা খুঁজে পাওয়া যায় ততক্ষণ এই ব্রিজ ব্যাংকের দায়িত্ব থাকবে। সংকটে থাকা ব্যাংকগুলোর কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠার ক্ষমতা পাবে। এই ব্রিজ ব্যাংকগুলো ব্যর্থ প্রতিষ্ঠানগুলোর আর্থিক অস্থিতিশীলতা মোকাবেলার সময় প্রয়োজনীয় ব্যাংকিং পরিষেবা নিশ্চিত করবে। দেশে চতুর্মুখী সংকটে থাকা দুর্বল ব্যাংকগুলোকে অন্য সবল ব্যাংকের সঙ্গে একীভূত, কেন্দ্রীয় ব্যাংকের অধিগ্রহণ, দুর্বল ব্যাংক অবসায়নের জন্য নতুন আইনের খসড়া চূড়ান্ত করেছে সরকার। এই আইন করতে সরকারের উচ্চ পর্যায় থেকে অনুমোদন দেওয়ার উদ্যোগ নিয়েছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। জানা যায়, মূলধন বা তারল্য, দেউলিয়াত্ব বা ব্যাংকের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ অন্য যে কোনো ঝুঁকির সময় উপযোগী সমাধান করতে হবে। পাশাপাশি আমানতকারীদের স্বার্থ সুরক্ষার মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করার বিষয়ে ব্যবস্থা নিতে তফসিলি ব্যাংকে রেগুলেশন করার জন্য বাংলাদেশ ব্যাংককে ক্ষমতা দিতে নতুন আইন করা হচ্ছে। এই আইনের নাম দেয়া হবে ব্যাংক রেগুলেশন অধ্যাদেশ 2025। এই অধ্যাদেশ অন্য আইনের চেয়ে প্রাধান্য পাবে। এরই মধ্যে আইনের খসড়া চূড়ান্ত করে গত রবিবার মতামতের জন্য প্রকাশ করা হয়েছে। খসড়া আইনের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে তফসিলি ব্যাংকের পরিশোধ, নিকাশ, নিষ্পত্তি ব্যবস্থা চলমান রাখা সহ আর্থিক ব্যবস্থার স্থিতিশীলতা রক্ষা করা, গুরুত্বপূর্ণ কার্যাবলী অব্যাহত রাখার পাশাপাশি ব্যাংকের সুরক্ষিত আমানত রক্ষা করা। এছাড়া ব্যাংকের সম্পদের মূল্য হ্রাস এড়ানো এবং পাওনাদারদের লোকসান ন্যূনতম পর্যায়ে রাখা এবং সামগ্রিক ব্যয় কমানোর চেষ্টা করতে হবে। আর্থিক ব্যবস্থায় জনগণের আস্থা বজায় রাখতে কাজ করবে এটি। খসড়া আইনি নীতিতে বলা হয়, তফসিলি ব্যাংকের অবসায়ন প্রক্রিয়ার আওতায় আনা হলে শেয়ার ধারক এবং ব্যাংকের পাওনাদারদের যে ক্ষতির সম্মুখীন হতো তা অপেক্ষা অধিক ক্ষতির সম্মুখীন হবে না। আমানতকারীদের সুরক্ষিত পরিমাণের স্তর পর্যন্ত সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকবে। তফসিলি ব্যাংকগুলো যেন সুশৃঙ্খলভাবে বাজার থেকে প্রস্থান করতে পারে, রেগুলেশন প্রক্রিয়া তা নিশ্চিত করবে। খসড়া আইনে বলা হয়, তফসিলি ব্যাংক কার্যকর নয় কিংবা কার্যকর হওয়ার সম্ভাবনা নেই, তাহলে বাংলাদেশ ব্যাংক এই অধ্যাদেশ অনুযায়ী রেগুলেশন করার সিদ্ধান্ত নেবে, কিংবা দেউলিয়া হয়েছে বা দেউলিয়া হওয়ার সম্ভাবনা আছে, এমনকি তফসিলি ব্যাংক আমানতকারীদের বা অন্য পাওনাদারদের দায়বদ্ধতা পূরণে অক্ষম হয়, তাহলে এটি করা হবে। ব্যাংকের প্রকৃত সুবিধাভোগী মালিক বা দায়ী ব্যক্তিরা ব্যাংকটির সম্পদ বা তফসিলকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিজেদের বা অন্যের স্বার্থে প্রতারণামূলকভাবে ব্যবহার করা সহ ব্যাংক এমন বিপজ্জনক বা ত্রুটিপূর্ণ চর্চায় জড়িত হওয়া ব্যাংকের দুর্বল হলে বা সুষ্ঠু কার্যক্রম ঝুঁকির মুখে পড়বে এবং এর ফলে ক্ষতি হবে এমন হলেও ব্যাংক রেগুলেশন করা হবে। খসড়া আইনে বলা হয়, ব্যাংকিং খাতে সংকট ব্যবস্থাপনা কাউন্সিলের নামে একটি আন্তঃপ্রাতিষ্ঠানিক সংস্থা স্থাপন করা হবে। এই কাউন্সিলের ম্যান্ডেট থাকবে ব্যাংকিং খাতের সংকট কার্যকরভাবে মোকাবেলা এবং হ্রাস করতে সমন্বয় করার পাশাপাশি সহায়তা দেয়া, যাতে আর্থিক খাতে স্থিতিশীলতা বজায় থাকে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চেয়ারপারসন করে 6 সদস্যের কাউন্সিল গঠন করা হবে। এ বিষয়ে জানতে চাইলে সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মাসরুর আরেফিন কালের কণ্ঠকে বলেন, ব্যাংকের অর্থ আগে যেভাবে তছরূপ হয়েছে তা নিয়ন্ত্রণ ও পুনর্গঠন প্রয়োজন। এর মধ্যে মধ্যবর্তী কোনো পদক্ষেপ হিসাবে ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠা করা হলে এটি ভালো উদ্যোগ। সরকার ব্যাংক পুনর্গঠনে বেশ কিছু উদ্যোগ নিয়েছে, পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে গঠন করেছে। ব্যাংকগুলো টিকিয়ে রাখতে বেশ চেষ্টা চলছে। এতে ব্যাংক খাতে গ্রাহকদের কিছুটা হলেও আস্থা বাড়বে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।